বর্তমান অন্তর্বর্তী সরকার গৃহযুদ্ধের এজেন্ডা নিয়ে কাজ করছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া দেশে নির্বাচন হতে পারে না। বৃহস্পতিবার 23 অক্টোবর বিকেলে রাজধানীর কাকরাইলে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় পার্টির উপজেলা দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এইসব কথা বলেন। জিএম কাদের বলেন, দেশে এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তা একটি নির্দিষ্ট দলের প্রতি পক্ষপাতদুষ্ট। তিনি অবিলম্বে এই সরকারের চলে যাওয়া এবং একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন করার দাবি জানান।
উনি সর্বোচ্চ হয়েছেন, সবাই অনেক আশা নিয়ে বসে আছে, কিন্তু সবাইকে হতাশ করে উনি এখন দেশকে যেভাবে অশান্তির দিকে নিয়ে যাচ্ছেন, আমার কাছে অনেক সময় মনে হয় অশান্তির জন্য যদি কোনো নোবেল প্রাইজ বা এই ধরনের কোনো প্রাইজ থাকে, সেটার জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এবং তাদের প্রধান এটার জন্য এখন এত কম্পিটিশন করতে চাচ্ছেন বা কম্পিটিশন করার উপযুক্ত হয়ে দাঁড়িয়েছেন। দেশ এখন এই পরিস্থিতি চলছে। আপনার কেন আমি বলছি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, আপনারা একটা কথা দেখবেন, আমি কতগুলো ফিগার বলি। দুটো নির্বাচন, একটা হলো অষ্টম নির্বাচন, একটা হলো নবম। এই দুটি নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্য হয়েছে। একটা হলো 2001 সালে, একটা হলো 2008 সালে। 2001 সালে বিএনপি এবং জামাত।